আসসালামু আলাইকুম। 2025 সালের অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের নাম হচ্ছে সাহিত্য কণিকা। আজকে আমরা আলোচনা করব বাংলা বিষয়ের দ্বিতীয় গল্প নিয়ে, নাম হচ্ছে পড়ে পাওয়া। লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই যে তোমাদের মূল বই 13 নম্বর পৃষ্ঠায় এই যে পড়ে পাওয়া, দেখো গল্পটি এই যে নিচের দিকে দেওয়া আছে। প্রথমে দেখে নেব পাঠ পরিচিতি, অর্থাৎ যে কোনো গল্প বা কবিতা বুঝতে হলে তোমাকে প্রথমেই পাঠ পরিচিতি দেখতে হবে। এই যে দেখো, পড়ে পাওয়া এই গল্পটির উদ্দেশ্য ছিল কি? দেখো, উদ্দেশ্য ছিল এই গল্প পাঠের মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে কর্তব্যপরায়ণতা ও নৈতিক চেতনার সৃষ্টি হবে, সঙ্গে নিজের জীবনেও এর প্রতিফলন ঘটাতে সক্ষম হবে। আর পাঠ পরিচিতি দেখো, এখানে দেখো পাঠ পরিচিতি এখানে আরেকটু আছে। এখানে বলা হচ্ছে এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত কিশোর গল্প। এটি নীলগঞ্জের পালমন সাহেব গ্রন্থ থেকে সংকলিত। এই গল্পের কিশোররা কুড়িয়ে পাওয়া অর্থ সম্পদ নিয়ে লোভের পরিচয় দেয়নি, বরং তারা তাদের বয়সের চেয়েও অনেক বেশি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। লেখক দেখিয়েছেন বয়সে ছোট হলেও কি হবে, তাদের নৈতিক অবস্থানও বেশ দৃঢ়। এই গল্পের কিশোরদের ঐক্য চেতনার যেমন পরিচয় পাওয়া যায়, তেমনি তাদের উন্নত মানবিক বোধেরও প্রকাশ ঘটেছে। তাদের চারিত্রিক দৃঢ়তার পাশাপাশি তীক্ষ্ণ বিবেচনাবোধও পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। কিশোরদের এমন সততা, নিষ্ঠা ও কর্তব্যবোধে বয়োজ্যেষ্ঠরাও বিস্মিত, অভিভূত। কিশোররা যখন ঐক্যবদ্ধ হয়ে সিদ্ধান্ত গ্রহণ করে, তখন তারা তাদের মধ্যে যে সবচেয়ে বেশি বুদ্ধিমান ও বিবেচক তাকে মান্য করে, তার উপর আস্থা স্থাপন করে। এটি গল্পের একটি গুরুত্বপূর্ণ দিক। দরিদ্র অসহায় মানুষের প্রতি ভালোবাসার চিত্রও ফুটে উঠেছে এই গল্পে। আমরা এখন গল্পটা দেখি। এই যে কালবৈশাখীর সময়টা আমাদের ছেলেবেলার কথা। বিদু, সিনু, বাদল এবং আরো অনেকে দুপুরের বিকট গরমের পর নদীর ঘাটে নাইতে গিয়েছি। বেলা বেশি নেই। বিদু আমাদের দলের মধ্যে বয়সে বড়, সে হঠাৎ কান খাড়া করে বললে, ওই শোনো। আমরা কান খাড়া করে শুনবার চেষ্টা করলাম। বন্ধুরা, তোমরা এরপরে দেখো, কিন্তু তখনও রোদ গাছপালার মাথায় রয়েছে। আমাদের অনেকের মনের সন্দেহ কখনো দূর হয়নি। ঝড় বৃষ্টির লক্ষণ তো কিছু দেখা যাচ্ছে না। হুবহু দূরাগত ক্ষীণ মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। তোমরা শেষ করে নাও। এরপর দেখো, এরপর আর আমাদের সন্দেহ রইল না। আমরা সবাই ওর সঙ্গে চললাম। অল্পক্ষণ পরেই প্রমাণ হলো ও আমাদের চেয়ে কত বিজ্ঞ। ভীষণ ঝড় উঠল, কালো মেঘের রাশি উড়ে আসতে লাগলো পশ্চিম থেকে। এই যে দেখো, তোমরা এই ফেরাটা শেষ করো। এরপর দেখো, বড় বড় আমবাগানের তলাগুলি ততক্ষণে ছেলে মেয়েতে পূর্ণ হয়ে গিয়েছে। আম ঝরছে শিলাবৃষ্টির মতো। প্রত্যেক ছেলের হাতে এক এক বোঝা আম। আমরাও যথেষ্ট আম কুড়ালাম। আমের ভারে নুয়ে পড়লাম এক একজন। ভিজে ভিজতে ভিজতে কেউ অন্য তলায় চলে গেল। বন্ধুরা, এই গল্পটা, এই ফেরাটা তোমরা শেষ করো, এটুকু পর্যন্ত শেষ করো। এরপরে দেখো, দেখ তো চিনিস চিনিস ডবল টিনের ক্যাশ বাক্স, টাকা কড়ি থাকে তাও জানি, এখন কি করবি? এই যে দেখো, এটুকু করে নাও। এখনই ইট দিয়ে ভাঙ্গি যদি বলিস তো। ও না জানি কত কি আছে রে এর মধ্যে, তুই আর আমি দুজনে নেব, আর কেউ না। খুব সন্দেহ খাবো, খুব সন্দেশ খাবো, সরি সন্দেশ খাবো। এরপরে জ্বরের ঝাপটা আবার এলো। আমরা তেঁতুল গাছের গুড়িটার আড়ালে গিয়ে আশ্রয় নিলাম। তেঁতুল গাছে ভূত আছে সবাই জানে, কিন্তু ভূতের ভয় আমাদের মন থেকে চলে গেছে। অন্য দিনে আমাদের দুজনের সাধ্য ছিল না। এই যে এতটুকু শেষ করো। এরপরে দেখো, এক মুহূর্তে দুজনের মনই বদলে গেল। দুজনে হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম। বাক্স ফেরত দেওয়ার কথা মনে আসতেই আমাদের অদ্ভুত পরিবর্তন হলো। বাক্স নিয়ে জল ঝাড়ে ভিজে সন্ধ্যার পর অন্ধকারে বাড়ি চলে এলাম। এই যে তোমরা এখান থেকে এতটুকু শেষ করে ফেলো।
ঠিক আছে, এতটুকু। এরপরে আসো, বিদু বললেই লেখ বদল বাদল লিখুন, ওর হাতের লেখা ভালো। বাদল বলল, কি লিখবো বলো? এই যে লেখো বড় বড় করে, বড়, এই যে দেখে নাও। এরপরে দেখো আমাদের ভালো নাম লেখো। বিদু বললে লিখে দাও, ভালোই তো, ভালো নাম সবারও লেখো। তিনখানা কাগজ লিখে নদীর ধারের রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে বেলের আঠা দিয়ে মেরে দেওয়া হলো। এই যে এখানে একটু পর্যন্ত তোমরা পড়ে ফেলো। এরপর হচ্ছে কালো না যাও বাবু দাঁড়ান বলছি, মোটে লোকটা।